বাংলাদেশ সীমান্তের খুব কাছেই হঠাৎ করে কেন বিপুল সামরিক উপস্থিতি বাড়াচ্ছে ভারত? আসামের ধুবড়ি, বিহারের কিষানগঞ্জ এবং পশ্চিমবঙ্গের চোপড়ায় কেন রাতারাতি তৈরি হল তিনটি নতুন সেনাঘাঁটি? নয়াদিল্লির পক্ষ থেকে বলা হচ্ছে, এটি তাদের তথাকথিত চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর রক্ষার একটি নিয়মিত আয়োজন। কিন্তু রাফাল যুদ্ধবিমান, S-400-এর মতো সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং T-90 ট্যাঙ্কের মতো বিধ্বংসী যুদ্ধাস্ত্রের সমাবেশ কি কেবলই একটি করিডোর রক্ষার জন্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় কোনো পরিকল্পনা? বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে পরিবর্তন, চীনের সঙ্গে অর্থনৈতিক অংশীদারিত্ব বৃদ্ধি এবং পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার উদ্যোগের পরই ভারতের এই পদক্ষেপ এক নতুন সমীকরণের জন্ম দিয়েছে। তবে ভারতের এই সামরিক প্রস্তুতির আসল উদ্দেশ্য কি? আর যদি কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে ভারত সত্যিই বাংলাদেশকে আক্রমণের মতো ভুল করে, তাহলে চীন ও পাকিস্তানের মতো শক্তিধর দেশগুলো কি বাংলাদেশের পাশে দাঁড়াবে? প্রথমেই দেখা যাক সীমান্তে ভারত ঠিক কী ধরনের সামরিক শক্তি মোতায়েন করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদন এবং নয়াদিল্লির গোয়েন্দা সূত্রগুলো বলছে, এই ঘাঁটিগুলো ভারতের বৃহত্তর সামরিক পরিকল্পনার অংশ। এর মাধ্যমে তারা সীমান্তে নজরদারি এবং দ্রুত সেনা মোতায়েনের সক্ষমতা বাড়াতে চায়। পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটিতে প্রস্তুত রাখা হয়েছে রাফাল যুদ্ধবিমান। এটি এমন এক যুদ্ধবিমান যা একাই একটি ছোটখাটো যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। এর সঙ্গে যুক্ত হয়েছে মিগ ভেরিয়েন্টের একাধিক স্কোয়াড্রন এবং ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র রেজিমেন্ট। অর্থাৎ আকাশপথে যে কোনো ধরনের আগ্রাসন চালানোর পূর্ণ প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। শুধু তাই নয়, আকাশকে সুরক্ষিত রাখতে বসানো হয়েছে ত্রিস্তরীয় প্রতিরক্ষা ব্যবস্থা। এর মধ্যে রয়েছে রাশিয়া থেকে কেনা ভয়ঙ্কর S-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যা 400 কিলোমিটার দূর থেকে শত্রুর বিমান বা ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে পারে। দ্বিতীয় স্তরে রয়েছে ইসরায়েলের সঙ্গে যৌথভাবে তৈরি MRSAM system এবং তৃতীয় স্তরে রয়েছে ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি আকাশ ক্ষেপণাস্ত্র। এই এত এত বিপুল আয়োজন কি কেবলই চীনের প্রভাব মোকাবেলার জন্য, নাকি এর আসল লক্ষ্য বাংলাদেশ? ধরে নেওয়া যাক সব আশঙ্কা সত্যি করে ভারত একটি সীমিত আকারের আগ্রাসন চালালো। পূর্ণমাত্রার যুদ্ধ শুরু করার সাহস দিল্লির না থাকলেও তারা হয়তো আকস্মিক বিমান হামলা বা সার্জিক্যাল স্ট্রাইকের মাধ্যমে দেশের কোনো একটি নির্দিষ্ট অঞ্চল, যেমন বৃহত্তর রংপুর বা ফেনীর মতো কোনো এলাকা দখলের চেষ্টা করতে পারে। এমন পরিস্থিতিতে বাংলাদেশে টিকে থাকার জন্য প্রয়োজন হবে শক্তিশালী রাজনৈতিক, সামরিক, কূটনৈতিক এবং অর্থনৈতিক সমর্থন।
আর ঠিক এখানেই প্রবেশ করবে আন্তর্জাতিক শক্তিগুলো। বর্তমান ভূরাজনৈতিক বাস্তবতায় চীন, পাকিস্তান, তুরস্ক, ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ার মতো দেশগুলো সরাসরি বাংলাদেশের সমর্থনে এগিয়ে আসবে। এর কারণগুলো অত্যন্ত স্পষ্ট। দক্ষিণ এশিয়ায় চীনের অর্থনৈতিক আধিপত্য এবং Belt and Road Initiative BRI প্রকল্পের অন্যতম গুরুত্বপূর্ণ অংশীদার বাংলাদেশ। 18 কোটি মানুষের এই বিশাল বাজার এবং এর প্রায় 55% তরুণ জনসংখ্যা চীনের জন্য একটি বিশাল অর্থনৈতিক সম্ভাবনার দ্বার। ঐতিহাসিক পর্যায়ে চীন বাংলাদেশের সম্পর্ক বরাবরই অত্যন্ত শক্তিশালী। তাই নিজস্ব অর্থনৈতিক, ভূরাজনৈতিক এবং কৌশলগত স্বার্থেই চীন চাইবে না এই অঞ্চলে তার সবচেয়ে নির্ভরযোগ্য বন্ধু রাষ্ট্রটি দুর্বল হয়ে পড়ুক। একইভাবে পাকিস্তান এবং তুরস্ক ভারতের আঞ্চলিক প্রতিপক্ষ হিসেবে এই সুযোগ হাতছাড়া করবে না। অতীতে বিভিন্ন বিষয়ে ভারতের একাধিপত্যের কারণে এই দেশগুলো নয়াদিল্লির উপর সন্তুষ্ট নয়। তাই বাংলাদেশকে আক্রমণের মতো একটি উস্কানিমূলক পদক্ষেপকে তারা ভারতের আগ্রাসী নীতির প্রমাণ হিসেবে ব্যবহার করে আন্তর্জাতিক মহলে দিল্লিকে কোণঠাসা করার চেষ্টা করবে। বাংলাদেশকে সামরিক ও কূটনৈতিক সমর্থন দিয়ে তারা এই অঞ্চলে ক্ষমতার ভারসাম্য নিজেদের পক্ষে আনার সর্বোচ্চ চেষ্টা চালাবে। এখন আসা যাক পশ্চিমা বিশ্বের অবস্থানে। যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন কি করবে? তারা কি ভারতের পক্ষ নেবে? বাস্তবতা হল, তারা একটি জটিল দ্বিমুখী খেলা খেলবে। প্রকাশ্যে তারা ভারতের আগ্রাসনের তীব্র নিন্দা জানাবে, মানবাধিকার এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের কথা বলবে, কিন্তু পর্দার আড়ালে তারা এই পরিস্থিতিকে ব্যবহার করে ভারতকে পুরোপুরি নিজেদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করবে। বাংলাদেশের ওপর হামলা ভারতের জন্য একটি মারাত্মক অপরাধ হিসেবে গণ্য হবে। আর এই অপরাধকে পুঁজি করে পশ্চিমারা দিল্লির উপর এমন সব শর্ত চাপিয়ে দেবে যা ভারতকে তাদের একটি অনুগত রাষ্ট্রে পরিণত করবে। পশ্চিমা বিশ্ব দীর্ঘদিন ধরেই এমন একটি সুযোগের অপেক্ষায় রয়েছে, যেখানে তারা ভারতকে ব্যবহার করে এশিয়ায় চীনের প্রভাব পুরোপুরি খর্ব করতে পারবে। ভারতের একটি ভুলই তাদের হাতে সেই ট্রাম্প কার্ড তুলে দেবে। তবে এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যা ভারতের হাত পা বেঁধে রেখেছে। সেটি হল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা। পশ্চিমা বিশ্বের প্রভাবশালী রাজনৈতিক এবং অভিজাত পরিবারগুলোর সঙ্গে ডক্টর ইউনূসের সম্পর্ক অত্যন্ত গভীর। ভারতও জানে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশে হামলা করার অর্থ হল সরাসরি পশ্চিমাদের সঙ্গে সংঘাতে জড়ানো। ডক্টর ইউনূস তার প্রভাব ব্যবহার করে ভারতের যে কোনো আগ্রাসন ঠেকাতে পশ্চিমা সামরিক শক্তিকে বাংলাদেশে আমন্ত্রণ জানানোর ক্ষমতা রাখেন। আর এই ঝুঁকি দিল্লি কখনোই নিতে চাইবে না।
তাহলে ভারত যদি সত্যিই বাংলাদেশ আক্রমণ করতে না চায়, তাহলে সীমান্তে এত আয়োজন কেন? এর উত্তর আছে ভারতের নিজের অভ্যন্তরীণ ভয়ের মধ্যে। বাস্তবতা হল, ভারতের এই সামরিক শক্তি প্রদর্শন তার শক্তির নয়, বরং গভীর দুর্বলতার বহিঃপ্রকাশ। সহস্রাব্দের প্রথম দশক শেষ হওয়ার পর থেকেই দিল্লি আঁচ করতে পারছিল যে দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক মানচিত্র বদলাতে চলেছে। ভারতের বর্তমান যে সীমান্ত, তা ঐতিহাসিকভাবে একটি কৃত্রিম ব্যবস্থা। কাশ্মীর, গোয়া, হায়দ্রাবাদ, জুনাগড়, পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের 7টি রাজ্য, যা সেভেন সিস্টার্স নামে পরিচিত, তার অধিকাংশই একসময় স্বাধীন ছিল। 1947 সালে দেশভাগের সময় ব্রিটিশদের মাধ্যমে এই অঞ্চলগুলোকে দিল্লির অধীনে দিয়ে দেওয়া হয়, যা জন্ম দেয় দীর্ঘস্থায়ী সংঘাতের। দিল্লি খুব ভালো করেই জানে, সুযোগ পেলেই এই রাজ্যগুলো স্বাধীনতা ঘোষণা করবে। তাই তারা দশকের পর দশক ধরে কাশ্মীর এবং সেভেন সিস্টার্সে চরম নৃশংসতা চালিয়ে স্বাধীনতার আন্দোলন দমন করার চেষ্টা করেছে। আসামে স্বাধীনতাকামী 2 শতাধিক ছাত্রছাত্রীকে ভারতীয় সেনাবাহিনী ব্রহ্মপুত্র নদের তীরে বালির নিচে জীবন্ত পুঁতে ফেলার মতো ভয়ঙ্কর ঘটনা ঘটিয়েছে। নাগাল্যান্ডে চলেছে নির্বিচারে নির্যাতন। মণিপুরের সম্প্রতি জাতিগত সংঘাত উস্কে দিয়ে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে রাখা হয়েছে। মিডিয়া এবং কূটনীতির মাধ্যমে এই নির্মম ইতিহাস ধামাচাপা দেওয়া হলেও ভেতরের আগুন এখনও নেভেনি। ভারত সবচেয়ে বেশি ভীত তার উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্স নিয়ে। এই রাজ্যগুলোর কোনো একটিতে যদি পূর্ণমাত্রা স্বাধীনতা যুদ্ধ শুরু হয়ে যায়, তাহলে পরিস্থিতি দিল্লির নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। স্বাধীনতা যুদ্ধের জন্য যেমন অস্ত্র প্রয়োজন, তেমনই প্রয়োজন প্রতিপক্ষের সরবরাহ পথ বন্ধ করে দেওয়া। সেভেন সিস্টার্সের যুদ্ধ শুরু হলে সেখানে অতিরিক্ত সেনা, অস্ত্র এবং রসদ পাঠানোর একমাত্র স্থলপথ হল এই শিলিগুড়ি করিডোর। আকাশপথে ভারী সামরিক সরঞ্জাম পাঠানো অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ যে কোনো মুহূর্তে তা স্বাধীনতাকামী গোষ্ঠীর ছোড়া ম্যানপ্যাডস বা ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের শিকার হতে পারে। ফলে এই 22 কিলোমিটার প্রশস্ত শিলিগুড়ি করিডোরই ভারতের একমাত্র ভরসা। দিল্লির ভয়টা ঠিক এখানেই। তারা জানে, সেভেন সিস্টার্সে স্বাধীনতার সংগ্রাম শুরু হলে প্রথম আঘাতেই এই করিডোরটিকে বিচ্ছিন্ন করার চেষ্টা করা হবে। আর ঠিক এ কারণেই উত্তর দিনাজপুর এবং আসামের ধুবড়িতে নতুন সেনাঘাঁটি তৈরি করা হয়েছে। এটি বাংলাদেশকে আক্রমণের জন্য নয়, বরং নিজের দখল করা ভূখণ্ড হাতছাড়া হয়ে যাওয়ার ভয়ে একটি মরিয়া প্রতিরক্ষামূলক ব্যবস্থা। ভারত তার নিজের তৈরি করা সংকট এবং অভ্যন্তরীণ বিদ্রোহের ভয়ে এতটাই তটস্থ যে তারা সীমান্তে এই বিশাল সামরিক আয়োজন করতে বাধ্য হয়েছে।